বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আমার ব্রয়লার মুরগির বয়স হচ্ছে মাত্র 30 দিন পার হচ্ছে। 5 থেকে 6 দিন পরে রমজান মাস। আমি এই মুরগিগুলো রমজান মাসের প্রথম রমজানে ছাড়বো। আজকে 30 দিন বয়স, এখনও 5-6 দিন রাখা লাগবে। তো সবাই দোয়া করবেন যেন বাজারটা ওঠে। এখন 65 টাকা হয়তো পাইকারি চলতেছে, আশা করি হয়তো 180 হবে। তো সবাই দোয়া করবেন যেন মোটামুটি দামে আর কি বিক্রয় করতে পারি। মাশাল্লাহ, মুরগিগুলো মোটামুটি সুস্থ আছে, খাওয়া দাওয়া করতেছে ওরা, পানি খাবার দেওয়া হয়ে গেছে। আমি ফার্মের ভিতরে আছি, এই পাশে দেখাচ্ছি আপনাদের, দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। আমি একদিন থেকে মুরগি বিক্রয় পর্যন্ত আপডেট ভিডিও আমার এই চ্যানেলে ছাড়তেছি। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা করি। আসলে আপনারা জানেন যে আসলে ভিডিও করতে গেলে একা একা কষ্ট হয়, দেখাতে গেলে আর একজন ক্যামেরাম্যান ছাড়া দেখানো যায় না। এই মুরগি পয়লা রমজানে ছাড়ার পর কত টাকা লাভ হয় সেই আপডেট ভিডিও আমি আপনাদের আমার চ্যানেলে দিব আশা করি। সবাই দোয়া করবেন। আর রাত্রের বেলা বলে ভিডিও আসলে করতে গেলে একা একা হয় না। দেখুন, তো 30 দিন পার হচ্ছে বলে ভিডিওটা করলাম। সবাই দোয়া করবেন আশা করি। পরবর্তী ভিডিওয় কথা হবে। সবাই ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকের মতো বিদায়, পরবর্তী ভিডিওয় কথা হবে। আল্লাহ হাফেজ।